আপনার কি গাঁটে গাঁটে যন্ত্রণা হয়? আপনার কি তলি পায়ে খুব ব্যথা করে? তাহলে সম্ভবত আপনার ইউরিক অ্যাসিড বেড়েছে। আপনি কি জানেন হাই ইউরিক অ্যাসিড থেকে আপনার গেঁটে বাত হয়ে হাঁটাচলায় অস্বস্তি ও আপনার কিডনিতে পাথর সৃষ্টি করতে পারে? এই একটি হোমিওপ্যাথিক ওষুধের কম্বিনেশনের মাত্র কয়েক ফোঁটা আপনার ইউরিক অ্যাসিডকে একেবারে স্বাভাবিক করে তুলতে পারে। নমস্কার, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজ আমরা একটি হোমিওপ্যাথিক ওষুধের কম্বিনেশনের বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনার এই হাই ইউরিক অ্যাসিড বা গাউট সম্পূর্ণরূপে ভালো করে তুলতে পারে। এছাড়াও ইউরিক অ্যাসিডের জ্বালায় ভেন্ডি, টমেটো, শিম, বেগুন, মাছ, মাংস সব বাদ দিয়ে ভাবছেন কি দিয়ে ভাত খাবেন? চলুন জেনে নিই। শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ, আমি বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের বিষয় নিয়ে সহজ বাংলায় ভিডিও বানিয়ে থাকি। আর যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন এবং হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে জানতে ইচ্ছুক, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিও দাবান, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ইনস্ট্যান্ট পেতে পারেন। ইউরিক অ্যাসিড হলো পিউরিন নামক রাসায়নিক যৌগের ভাঙনের ফলে তৈরি হওয়া একটি বর্জ্য পদার্থ, যা সাধারণত আমাদের পেচ্ছাপের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। কিন্তু যখন কোনো ব্যক্তি রেগুলার হাই পিউরিনযুক্ত খাবার যেমন red meat, sea food, alcoholic beverages, cold drinks, এছাড়াও কিছু শাকসবজি যেমন বাঁধাকপি, পালং শাক, টমেটো, মাশরুম বা ছাতু, এইসব খাবার বেশি পরিমাণে কনজিউম করেন এবং যেহেতু এইসব খাদ্যে পিউরিন নামক রাসায়নিক যৌগের পরিমাণ বেশি থাকে এবং জল কম খাওয়ার কারণে পেচ্ছাপের পরিমাণ কম হয়ে রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ অনেকটাই বেড়ে যায় ও সমস্ত ছোট বড় জয়েন্টে ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল জমা হয়ে গাউট বা গেঁটে বাতেরও সৃষ্টি হয়। এছাড়াও ইউরিক অ্যাসিডের কনসেন্ট্রেশন বেড়ে গিয়ে কিডনিতে পাথরও সৃষ্টি হয়। এছাড়াও কিছু কিছু ঔষধের সাইড এফেক্ট হিসেবেও আপনার ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে, যেমন কিছু প্রেশার কমানোর ঔষধ বা বিটা ব্লকার ইউরিক অ্যাসিড কমানোর পথে বাধা দেয়, যেমন থায়াজাইড, হাইড্রোক্লোরিথাজাইড, মেটোপ্রোলল, অ্যাটেনলল। এছাড়াও কিছু সুগারের ঔষধ, বিশেষত এসজিএলটি টু ইনহিবিটর, রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে তোলে। আমিষ জাতীয় খাবারের মধ্যে রেড মিট যেমন গরু, খাসি এবং শূকরের মাংস। এছাড়াও পোলট্রির মধ্যে হাঁস মুরগির চামড়া, কলিজা ও মেটে, কিডনি, মগজ, হৃৎপিণ্ড এইসবেও ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। তাহলে কি আপনি মুরগি মাংস খেতে পারবেন না? না, আপনি মুরগি মাংস খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, তাতে যেন চামড়া, কলিজা, মেটে এই জিনিসগুলো না থাকে। এছাড়াও কিছু সামুদ্রিক মাছ যেমন পমফ্রেট, চিংড়ি, সার্ডিন, ম্যাকরোল, টুনা এছাড়াও কিছু সামুদ্রিক কাঁকড়া এবং ঝিনুকের মধ্যেও এই পিউরিনের পরিমাণ বেশি দেখা যায়। এছাড়াও আমাদের প্রতিদিনের ব্যবহৃত ডিমের কুসুমেও পিউরিনের পরিমাণ বেশি থাকে। তাহলে আপনি ডিম খেতে পারেন রেগুলার, কোনো প্রবলেম নেই, কিন্তু যখন ডিম খাবেন ডিমের কুসুমটি বাদ দেবেন। এছাড়াও নিরামিষ খাবারের মধ্যে মুসুর ডাল, রাজমা, ছোলা, অড়হর ডাল, এছাড়াও মুগ ডালেও কিছু পরিমাণ পিউরিন থাকে। এছাড়াও সয়াবিন, মাশরুম বা ছাতু এবং পালং শাক, ফুলকপি, ব্রকলি, বাঁধাকপিতেও পিউরিনের পরিমাণ বেশি থাকে। এখানে বলে রাখা ভালো, the New England Journal of মেডিসিনে দু হাজার চারে প্রকাশিত রিসার্চ অনুসারে নন অ্যানিম্যাল সোর্স থেকে উৎপন্ন ইউরিক অ্যাসিড আপনার খুব বেশি ক্ষতিকারক নয়। মানে এই আমিষ খাবারের থেকে সৃষ্টি পিউরিন আপনার যতটা ক্ষতি করে, শাকসবজি থেকে উৎপন্ন পিউরিন থেকে ইউরিক অ্যাসিড আপনার খুব একটা বেশি ক্ষতি করতে পারে না। তাহলে কি কি খাবেন না, মানে কি কি একদম অ্যাভয়েড করবেন? মদ, বিয়ার, খাসি, গরু ও শুকরের মাংস, সমস্ত ধরনের সামুদ্রিক মাছ, মুরগির মেটে, চামড়া, এছাড়াও ডিমের কুসুম, সমস্ত ধরনের কোল্ড ড্রিঙ্কস, সাদা, লাল, কালো, সমস্ত ধরনের কোল্ড ড্রিঙ্কস, পালং শাক, এগুলো আপনি একেবারে খাবেন না। বাকি যেগুলোতে আমি আলোচনা করলাম আগে, সেগুলো আপনি কিন্তু সীমিত পরিমাণে খেতে পারেন, কোনো প্রবলেম নেই। অনেকক্ষণ ধরে আপনারা আমার বকবক শুনছেন, চলুন এবার জেনে নিই ইউরিক অ্যাসিড বাড়লে ঠিক আমি কি মেডিসিন দিই। আপনারা জানেন আমি আমার চেম্বারে বিভিন্ন হোমিওপ্যাথিক ঔষধের কম্বিনেশন বানিয়ে আমার রুগীদের দিয়ে থাকি, এতে আমার রোগীরা অনেকটাই উপকৃত হন। এই ইউরিক অ্যাসিডের কম্বিনেশনে সবথেকে প্রথমে আমরা মিশিয়ে নেব বারবারিস ভালগারিস মাদার টিংচার। মার্কিন সংস্থা স্যাগে পাবলিকেশনে প্রকাশিত আর্টিকেল অনুসারে বারবারিস ভালগারিসের প্রধান সক্রিয় উপাদান বারবারাইন, যা জ্যান্থিন অক্সিডাইজ এনজাইমের কার্যকারিতা কমিয়ে ইউরিক অ্যাসিডের উৎপাদন হ্রাস করে। এছাড়াও এটি কিডনির কার্যক্ষমতা উন্নত করে ইউরিক অ্যাসিডের নির্গমন বাড়াতে সাহায্য করে। এছাড়াও হোমিওপ্যাথিক মেটারিয়া মেডিকার লক্ষণ অনুসারে আপনার যদি কিডনির চারপাশে কাঁটার মতো বা উড়ু বা মূত্রনালীর চারিদিকে ছড়ায় এবং প্রস্রাবের আগে এবং পরে জ্বালা, চাপ এবং ঘন ঘন অল্প পরিমাণে পেচ্ছাপ হয় এবং পেচ্ছাপের সাথে সাদা সেডিমেন্ট বা পাথরের কণা থাকে, তাহলে এই বারবারিস ভালগারিস মাদার টিংচার খুবই কার্যকরী। কিডনি স্টোনের সমস্যায় বারবারিস ভালগারিস একটি উপকারী রেমিডিস। এছাড়াও চামড়ার মধ্যে ফুসকুড়ি, ব্রণ, অয়েলি স্কিন এবং খাবার খাওয়ার পরেও যদি আপনার পেট ভার, গ্যাস, মুখ তেতো, অরুচি এইসব লক্ষণেও এই বারবারিস ভালগারিস মাদার টিংচার খুবই কার্যকরী একটি মেডিসিন। এই ওষুধের রোগীদের চলাফেরা করলে বা দাঁড়িয়ে থাকলে ক্লান্তি এবং ঘোরাফেরা করলে আপনার লক্ষণগুলির অবনতি ঘটে এবং বিশ্রাম নিলে বা নরম বিছানায় শুয়ে থাকলে উন্নতি ঘটে। যদি আপনার এইরকম সিমটম থেকে থাকে তাহলে বারবারিস ভালগারিস খুবই কার্যকরী একটি medicine. Renal colic with radiating pain, মানে যন্ত্রণাটা যদি ছড়িয়ে যায় এবং কিডনি স্টোনের ব্যথায় খুবই কার্যকরী একটি মেডিসিন। তাহলে আমরা এই ইউরিক অ্যাসিড কম্বিনেশনে প্রথমেই ব্যবহার করব Berberis vulgaris mother tincture twenty M L. এরপরেই ব্যবহার করব লাইকোপোডিয়াম ক্ল্যাভাটাম মাদার টিংচার। এই লাইকোপোডিয়াম হজম শক্তি বাড়ায় এবং পিউরিন মেটাবলিজম ঠিক করে। গ্যাস, পেট ফাঁপা এবং পেটের ডান পাশে ব্যথা থাকলে আপনার এই লাইকোপোডিয়াম খুবই কার্যকরী। এছাড়াও এই লাইকোপোডিয়াম আপনার লিভারের কার্যকারিতা ইমপ্রুভ করে এবং ইউরিক অ্যাসিড সিনথেসাইজ কমাতে অনেকটাই সাহায্য করে। তাহলে আমরা এই ইউরিক অ্যাসিড কম্বিনেশনে লাইকোপোডিয়াম ক্ল্যাভাটাম মাদার টিংচার ব্যবহার করব দশ এম এল। এরপরে আমরা ব্যবহার করব Urtica urens mother tincture. Research গেটে পাবলিশ হওয়া গবেষণার ফলাফল অনুসারে Urtica urens mother tincture serum uric অ্যাসিডের স্তর উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিতে সাহায্য করে এবং এই আর্টিকা ইউরেনাস মাদার টিংচারের প্রভাব অ্যালোপ্যাথিক ঔষধ অ্যালুপেরিনলের সমতুল্য, যা ইউরিক অ্যাসিডের একটি প্রচলিত ঔষধ। এছাড়াও হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকার লক্ষণ অনুসারে যদি আপনার মূত্রে ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল বা সাদা বা পিচ্ছিল পদার্থ নিঃসরণ হয় এবং ঘন ঘন প্রস্রাব, বিশেষত রাতে বারবার পেচ্ছাপ করতে যাওয়া, পেচ্ছাপ অল্প পরিমাণে হয় এবং তার সাথে জ্বালা জ্বালা ভাব অনুভূতি হয় এবং কিডনি স্টোন, গাউটের ক্ষেত্রে আর্টিকা ইউরেনাস মাদার টিংচার খুবই কার্যকরী মেডিসিন। এই হোমিওপ্যাথিক ঔষধটি অ্যাসিড নির্গমনে সাহায্য করে। এছাড়াও জয়েন্ট পেন, রিউমাটিজমের ক্ষেত্রে গাঁটে গাঁটে ব্যথা, ফুলে যাওয়া, জ্বালা পোড়া, বিশেষ করে পায়ের বুড়ো আঙুলে গাউটের ব্যথা, ইউরিক অ্যাসিডের কারণে হওয়া যে কোনো ব্যথায় এই আর্টিকা ইউরেনাস একটি কার্যকরী মেডিসিন। এই আর্টিকা ইউরেনাসের রোগীদের ঠান্ডা প্রয়োগ করলে বা স্নান করলে সিমটমগুলি কমে যায় এবং গরম রাত্রিবেলা এই লক্ষণগুলির অবনতি ঘটে। এছাড়া এই আর্টিকা ইউরেনাস স্কিন ডিসঅর্ডারের পাশাপাশি মেটাবলিক টক্সিন নির্গমনেও অনেকটাই সাহায্য করে। তাহলে আমরা এই ইউরিক অ্যাসিড কম্বিনেশনে ব্যবহার করব Urtica urens mother tincture ten M L. এরপর ব্যবহার করব ট্যারাক্সাকাম অফিসিনালে মাদার টিংচার। এই ঔষধটি লিভার পরিষ্কার করে এবং বাইল সিক্রেশন বাড়ায়। Ukrainian Journal of Nephrology and ডায়ালিসিসের গবেষণায় বলা হয়েছে এই ট্যারাক্সাকাম অফিসিনালেতে থাকা xanthine oxide inhibitor uric acid উৎপাদন অনেকটাই হ্রাস করে এবং ইউরিকোসিউরিকের প্রভাব কমিয়ে কিডনির মাধ্যমে ইউরিক অ্যাসিডের নির্গমন বৃদ্ধি করে। তাহলে আমরা এই ইউরিক অ্যাসিডের কম্বিনেশনে ব্যবহার করব Taraxacum officinale mother tincture ten M L. এরপর ব্যবহার করব কোলচিকাম মাদার টিংচার।
এই colchicum mother tincture uric acid নিয়ন্ত্রণ এবং গাউটের উপসর্গ উপশমে হোমিওপ্যাথি চিকিৎসার একটি সুপরিচিত ঔষধ। গবেষণায় দেখা গেছে এই কলচিকাম মাদার টিংচার ইউরিক অ্যাসিডের মাত্রা সিগনিফিকেন্টভাবে কমিয়ে দিতে সাহায্য করে। এই কলচিকাম মাদার টিংচারে থাকা কলচিসিন একটি প্রাকৃতিক অ্যালকোলয়েড যা গাউটের চিকিৎসায় বহুদিন ধরে ব্যবহৃত হয়। এটি হোয়াইট ব্লাড সেলের হাইপার সেন্সিটিভিটি হ্রাস করিয়ে আপনার ইনফ্লেমেশন কমাতেও অনেকটাই সাহায্য করে। এছাড়াও হোমিওপ্যাথিক মেটারিয়া মেডিকার লক্ষণ অনুসারে এই কলচিকাম গাঁটে তীব্র ব্যথা, বিশেষ করে পায়ের বুড়ো আঙুল যা স্পর্শে বৃদ্ধি পায় এবং এই এই ব্যথাটি রেডিয়েটিং হয়, মানে একটা জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়ে। এই কলচিকামের রোগীদের সামান্য একটু খাবারের গন্ধে বমি বমি ভাব, এছাড়াও খাদ্যে যদি অরুচি থাকে এবং তার সাথে যদি আপনার হজমের সমস্যা থেকে থাকে, তাহলে এই কলচিকাম মাদার টিংচারটি খুবই কার্যকর। তাহলে আমরা এই ইউরিক অ্যাসিডের কম্বিনেশনে ব্যবহার করব কলচিকাম অটিউমানালে মাদার টিংচার দশ এম এল। তাহলে আমরা রেকবেক বা ডব্লিউএসআই এর সিলপ্যাক মেডিসিন নিয়ে আসবো আর সঙ্গে নিয়ে আসবো একটি একশো এম এল এর খালি বোতল, যাতে একটি ঠিকঠাক ড্রপার আর ক্যাপ থাকে। আর তাহলে আমরা মিশিয়ে নেব Berberis vulgaris mother tincture twenty M L, Lycopodium clavatum mother tincture ten M L, Urtica urens mother tincture ten M L, Taraxacum officinale mother tincture ten M L, Colchicum autumnale mother tincture ten M L. মোট সিক্সটি এম এল হয়ে যাবে। আমরা ড্রপার লাগিয়ে ক্যাপ আটকে একটু হালকা হাতে ঝাঁকিয়ে নেব। তাহলে তৈরি হয়ে গেল ইউরিক অ্যাসিডের একটি খুবই কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশন। এই মেডিসিনটি আপনারা সকালে কুড়ি ফোঁটা, দুপুরে কুড়ি ফোঁটা এবং রাত্রিতে কুড়ি ফোঁটা এক কাপ গরম জলের সাথে মিশিয়ে চায়ের মতো খেতে পারেন। এই মেডিসিনটি আপনার আপনি চার থেকে ছ সপ্তাহ ব্যবহার করুন, আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ নর্মাল হয়ে যাবে, ব্যথা যন্ত্রণাগুলো কমে যাবে। এছাড়াও যদি আপনি দীর্ঘদিন ধরে ছ মাসের বেশি ইউরিক অ্যাসিডের প্রবলেম নিয়ে ভোগেন, তাহলে এর সাথে ব্যবহার করতে হবে অ্যাসিড বেঞ্চ ওয়ান এম পোটেন্সিতে সকালে দু ফোঁটা খালি পেটে খাবেন এবং সন্ধ্যের সময় দু ফোঁটা খাবার অন্তত তিরিশ মিনিট আগে খাবেন। এই ওষুধগুলি আপনি লোকাল হোমিওপ্যাথিক ঔষধ দোকান বা অ্যামাজন থেকেও কিনতে পারেন। আমি এই সমস্ত ঔষধগুলির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাহলে আপনি অ্যামাজন থেকে ওষুধগুলি আলাদা আলাদা আপনাকে কিনে নিয়ে আসতে হবে এবং যেমন বললাম সেই পদ্ধতিতে আপনাকে বানিয়ে নিতে হবে। ইউরিক অ্যাসিডের জন্য বানানো এই মেডিসিনের কম্বিনেশনটি খুবই কার্যকরী ও সেফ, আপনি ব্যবহার করতে পারেন। আর ব্যবহার করলে কেমন রেজাল্ট হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনের মতো ভিডিওটি এখানেই শেষ করি। আবার চলে আসবো একটি নতুন টপিকে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।